পাবনা জেলায় আবাসিক হোটেলে এরকম অসামাজিক কার্যক্রম চলতেছে। আসুন ভিডিওটা দেখি পুরোটাই।
আমার কাছে এই মিথ্যা কেন বললা?
দরজার গেট খুলতেছে না, এখন হাতে দিয়ে পিটিয়ে দরজার গেট খোলা হচ্ছে। আসুন দরজাটা খুলে তারপরে ভিতরে গিয়ে তারপর আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখাবো। দরজাটা ভেঙে ভিতরে আসে এসে দেখলাম আমরা অবাক, কতগুলো মেয়ে এরকম অসামাজিক কার্যক্রম করতেছে।
দেখেন এরা এতই এক্সপার্ট। দেখো নতুন বাজারে কোন সাইডে মেয়ে এই মেয়েটা তো কিভাবে দেখাবো বলবো বাবার নাম হচ্ছে মিম। তুই একটু খোঁজ খবর নে যে এর বাবা নাকি
এখন কেন তোমরা লজ্জা পাচ্ছ? যখন কাপড় খুলে সবাইকে কাছে শুয়ে পড়ে তখন লজ্জা পাও না? বেশ শরম।
জানিয়ে দেওয়া হবে। কিন্তু এরা এখন যে সকল কাজ নিয়ে ব্যস্ত, শুধু
এটা কে ইউজ করে?
প্রিয় দর্শক, একসাথে বারোটি মেয়ে এখানে অসামাজিক কার্যক্রম চালাচ্ছে। বারোটি মেয়ে দ্বারা চলিত চলছে এই অসামাজিক কার্যক্রম। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি পারেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে আর এরকম অসামাজিক কার্যক্রম করতে সবাই ভয় পায়।
স্বামী তোমাকে ভাত কাপড় দেয় না? দেয় কিনা? এই কথা বলতো।
এখন মনে হচ্ছে লজ্জায় মরে যেতেছে। যখন কাপড়গুলো সবাইকে উসলা করে দেওয়া সবাই রে, তখন লজ্জা করো না তোমাদের? হ্যাঁ, তোমাদের পরিবার ফ্যামিলি সব এইরকমই, তাই না? এখন কান্নাকাটি করো কেন? কোনো লাভ নেই। আর আসলে সমাজের এক দুষ্কৃত নষ্টা মহিলা। শুধু বারো জন নারী ধরা পড়ে নাই, এখানে বারো জনের সাথে জোড়ায় জোড়ায় ছেলেও আছে, তারা একসাথে মিলেমিশে অসামাজিক কার্যক্রম করতেছে।
আরে এদের এদের
প্রিয় দর্শক, আপনাদেরকে তো দেখালামই পুরো ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে এরকম নষ্ট মহিলা সমাজে আর স্থান না পায়, জায়গা না পায়। আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে সতর্ক।
স্বামীর নাম কি বলো? এই কথা বলতেছো না কেন? কেন বলতে পারবো না তুমি? স্বামীর নাম বলো, বলো। না নাম্বার, ও তো স্বামীর নামই বলতেছে না। ও এই তোমার ফোন কই? এই ফোন কই আন্টি? এই ফোন কই?
তোমার স্বামীর নাম কি বলো? না। তোমার স্বামী তোমাকে ভাত কাপড় দেয়, তুমি এখানে কেন আসছো? হ্যাঁ, স্বামী জানে না তুমি এখানে কেন আসছো? তোমার স্বামী কর্ম করে, তোমাকে ভাত কাপড় দেয়।
দর্শকবৃন্দ, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে সতর্কতামূলকভাবে সচেতন করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।